ভোট হচ্ছে বাজার কমিটি, কিরকম লাগতেছে আপনার কাছে বলতে বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বিগত দিনের অভিজ্ঞতার আলোক থেকে বলছি যে সুন্দর মুখর পরিবেশে বণিক সমিতির সদস্যগণ যে স্বতঃস্ফূর্তভাবে এসে ভোট দিতে পারতেছে, এটাই আসলে আনন্দের বিষয়। সবাই সমন্বয় করে সুন্দরভাবে ভোট দিতেছে, এটা দেখে আমরা বাজারের শুভাকাঙ্ক্ষী হিসেবে অত্যন্ত গর্বিত।
বাজারের নাম বাজারের নাম করবেন তো?
ডাগগাতলী বাজার, এখানে বিভিন্ন দিক থেকে কাস্টমার আসে এবং দোকানদারদের সাথে মিলেমিশে চলাফেরা করে। প্রত্যেকে প্রত্যেকের আঙ্গিকে যে অন্যান্য বাজারের চাইতে ব্যতিক্রম একটা নির্বাচন নির্বাচন দিয়েছেন কর্তৃপক্ষ, এটাতে অত্যন্ত আমরা মুখরিত এবং আনন্দিত।
ভাই, বাজার কমিটিতে ভোট হচ্ছে আপনাদের ডাকাতলি বাজারে।
মমিন হক।
আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে ভাই, ঠিক আছে, ভিতরে।
এই বাজারটা উনিশশো আটানব্বই সালে বন্যায় উসুল্লাই বাজারটা প্রতিষ্ঠিত হয়েছে। আজকে প্রায় ছাব্বিশ বছরের বাজারের বয়স চলে। ছাব্বিশ বছরের মধ্যে এই বাজারে এই দুইবার নির্বাচিত ভোট হয়েছে, আর প্রত্যেকবারে সিলেকশনে নির্বাচন হয়েছে।
জি ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
তো নির্বাচনের এটা হচ্ছে দ্বিতীয় নির্বাচন ভোটের মাধ্যমে।
জি ঠিক আছে, দিছি। ইয়া মিজান ভাই, সুমন সতেরো দিছে না বাইশ বাইশ
এই এই নির্বাচনটা জাতীয় নির্বাচন এত সুন্দর এবং সুস্থভাবে হয় না।
বাইশ।
গ্রামের সকল মানুষের স্বতঃস্ফূর্তভাবে উপস্থিতির মাধ্যমে এই বাজারের ভোটটা উৎসবমুখর পরিবেশে হইতেছে এবং এই বাজারে আশা করি নতুন যে সভাপতি আসবে, যে দায়িত্বশীলরা আসবে, তারা বাজারের উন্নয়নের স্বার্থে অনেকগুলো কাজ করবে এবং বাজারকে উন্নয়ন করে বাজার একটা এই বাজারটা দলমত নির্বিশেষে একটা একটা সুস্থ, কোনো রাজনৈতিক প্রতিক্রিয়া নেই বাজারে।
বলছি স্বর্ণকার দোকান আছে। জি আইয়ে না। জি দিছি ভাই।
তো এই বাজারটা সামনেও আরো উজ্জ্বল এবং এলাকার দৃষ্টান্তমূলক একটা বাজার হবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। এ বলে আমরা বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আজকে ডাকাতলি বাজারের যে ভোট চলছে।
আসসালামু আলাইকুম। আমরা আসলে তিনটা থেকে এখানে আসছি। আসার পর থেকে যেভাবে বাজার কমিটি বা বাজার দোকানের স্পর্শ অনুভূতি দেখতেছি বা সুন্দর ও সুষ্ঠু একটা নির্বাচন হইতেছে। নির্বাচনের মাধ্যমে যারা কমিটিতে আসবেন, আমরা আশা করি সবাই যেন স্বতঃস্ফূর্তভাবে বাজার কমিটি উন্নয়নের স্বার্থে সবাই একে অপরের সাথে মিলেমিশে কাজ করে এবং ভোট খুব সুন্দরভাবে হইতেছে। সবাই খুব আনন্দ সহকারে ভোট নিতেছে। আপনারা দেখতেছেন বাজারের জনমানুষ খুব আনন্দ ভোগ করতেছে। সবাই সবার সাথে মিলেমিশে যেন বাজারের উন্নয়নের স্বার্থে একে অপরের সাথে মিলেমিশে সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার তিনজনেই উভয় উভয়ের সাথে যোগাযোগ সম্পর্কে সম্পর্ক রেখে যেন বাজার উন্নয়নের জন্য কাজ করতে পারে সেই আশা ব্যক্ত করে আমি আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সমস্যা নাই।